আমরা মাছে ভাতে বাঙালি, মাছ ভাত আমাদের সবারই পছন্দ। আর মাছ ভুনা আর লেবু হলে তো এক প্লেট ভাত আমরা অনায়াসেই খেয়ে ফেলতে পারি, ঠিক না? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করবো বাইম মাছ ভুনা রেসিপি। তো চলুন রান্নায় চলে যাই। প্রথমে আমি এখানে বড় বড় দুই তিনটা পেঁয়াজ কুচি তেলে ভেজে নিয়েছি। এরপর আমি লাল লাল করে আমি ভেজে এতে আমি একটু পানি দিয়ে এরপর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর আমি দুই চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চামচ, ধনে গুঁড়া দিয়েছি এক চামচ, হাফ চামচ। এরপর আমি একটু নেড়ে চেড়ে আর একটু পানি দিয়ে ভালো করে কষাবো। এই তো দেখছেন কষানোটা আমার হয়ে গিয়েছে, তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি বাইম মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। বাইম মাছগুলো দিয়ে আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি, মাছটা যেন ভালো করে কষানো যায় এই জন্য। এরপর আমি নেড়ে টেড়ে মশলার সাথে মাছ মাছটাকে মিশিয়ে নিলাম। এবার মাছটা কষানো হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো কষানোটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাছটা আমার কষানো হয়ে গিয়েছে, মাছটা সিদ্ধও হয়ে গিয়েছে। এবার আমি আর একটু পানি দিব। আমি মাছটাকে মানে একবারে ঝোল ঝোল না, আবার একবারে যে শুকনো ভুনা তাও না, আমি একটু মাখা মাখা ভুনা করবো, তো তাই আমি আরেকটু পানি দিয়ে মাখা মাখা ভুনাটা করে নিচ্ছি। এ তো দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমার ঝোলটা আর একটু কমবে, এরপর আমি দেখাচ্ছি। এই তো আমার ঝোলটা কিন্তু প্রায় কমে এসেছে। আমি আমি মাছটাকে এরকমই রাখবো। এরপরে নামিয়ে নিলে কিন্তু ঝোলটা আরও টেনে যাবে। এভাবেই আমাদের খেতে পছন্দ, আপনারা চাইলে আর একটু কমিয়ে নিতে পারেন। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা বাজিয়ে যাবেন যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। তো আচ্ছা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন আর ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।